নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই Sohoj Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি আলুর পুর দিয়ে সুজির জলখাবার রেসিপি। আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমেই আলুর পুরটা বানিয়ে নেব, তার জন্য কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গ্রেট করা আদা আর হাফ টিস্পুন পাকা আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আদা লঙ্কা কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি একটু চটকে নিয়েছি। আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে আলুর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই দেখুন আলুর জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। ভাজা মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আলুর পুর। এখন আমি পুরটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি আর নিয়ে নিচ্ছি দেড় কাপ জল। এখন এই সুজির একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সুজি দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে মিশিয়ে নিয়ে সুজির ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন সুজির ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আরও কিছু উপকরণ। নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের গাজর গ্রেট করে, আর নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। গাজর আর ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। গাজর আর ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল সুজির ব্যাটার। এখন আমি ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ননস্টিকের প্যান বসিয়েছি, প্যানটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে নেব। তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা সুজির ব্যাটার। প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে প্যানের মধ্যে ভালোভাবে ছড়িয়ে নেব।
এই দেখুন, ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এখন উপরটা হতে দেব। এই দেখুন, উপরটা টেনে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আলুর পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে অল্প আলুর পুর। এখন এটাকে চারপাশে ভাঁজ করে নেব। এই দেখুন বন্ধুরা, চারপাশে ভাঁজ করে নিয়েছি। আমি একটা বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আলুর পুর দিয়ে সুজির জলখাবার রেসিপি। আপনারা সকালবেলায় চটজলদি বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।